পূর্বপুরুষের জমি কোথায় আছে খুঁজে বের করার সহজ উপায় জেনে নিন। আপনার পূর্বপুরুষের জমি আছে কি নেই, এটি অনেকেরই মনে একটি বড় প্রশ্ন। বিশেষ করে যারা শহরে বসবাস করেন বা প্রবাসে থাকেন এবং বছরের পর বছর নিজের এলাকার খবর রাখেননি, তারা হয়তো কখনো জানতে পারেন দাদার বাড়ি আছে কিন্তু দলিল বা খতিয়ানের কাগজ নেই। এই ধরনের পরিস্থিতিতে এখন নতুন ডিজিটাল ও আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সম্পত্তি তল্লাশি করা সম্ভব। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ। প্রথমে আপনাকে জানতে হবে পূর্বপুরুষের সম্পূর্ণ নাম, আপনার বাবার নাম, আপনার দাদার নাম, আপনার দাদার বাবার নাম, মৌজা নির্ধারণ। এরপর জানতে হবে আপনার দাদার বাড়ি কোন মৌজায় অবস্থিত। মৌজা নির্ধারণের জন্য ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করতে হবে। সম্পত্তি তল্লাশির প্রক্রিয়া। ইউনিয়ন ভূমি অফিসে সেখানে তহসিলদার বা সংশ্লিষ্ট কর্মকর্তাকে বিস্তারিতভাবে সকল নাম এবং প্রয়োজনীয় তথ্য জানালে মৌজার খতিয়ান এবং জমির রেকর্ড পাওয়া যায়। যদি খতিয়ান বা দলিলের তথ্য ঘাটতি থাকে, উপজেলা ভূমি অফিস, প্রয়োজনে ডিসি রেকর্ড রুম থেকে খতিয়ান সংগ্রহ করা যেতে পারে। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।